sandeshkhali তে একশো চুয়াল্লিশ ধারার উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ। আগামী সাত দিন একশো চুয়াল্লিশ ধারায় স্থগিতাদেশ বহাল রাখার নির্দেশ। শুভেন্দু অধিকারীকে sandeshkhali যাওয়ার অনুমতি বিচারপতির। নয় ফেব্রুয়ারি থেকে আজ পর্যন্ত একশো চুয়াল্লিশ ধারা জারি। আমরা কি কাশ্মীরে আছি? সওয়াল শুভেন্দুর আইনজীবীর। sandeshkhali তে যেতে পারবেন বিরোধী দলনেতা suvendu adhikari, প্রাথমিক পর্যবেক্ষণ হাইকোর্টের। যেখানে একশো চুয়াল্লিশ ধারা নেই সেখানে যেতে পারবেন suvendu adhikari. প্রশাসন বিধি নিষেধ আরোপ করতেই পারে, তবে যেতে পারবেন না এটা বলতে পারে না। আগামীকালই suvendu adhikari তিনি যাচ্ছেন sandeshkhali তে সকাল এগারোটার মধ্যে।
আটটা পাড়া যেখানে মহিলারা অত্যাচারিত হয়েছেন এবং যেখানে ভারতীয় জনতা পার্টির চোদ্দ পনেরো জন কার্যকর্তাকে গ্রেপ্তার করা হয়েছে, যেই গ্রাম পঞ্চায়েত থেকে আমাদের লোকসভার কনভেনার বিকাশ সিং সহ তাদের সঙ্গে দেখা করতে যাই। সেই উদ্দেশ্যে আগামীকাল সকাল নটায় আমি কলকাতা থেকে রওনা হব সন্দেশখালির উদ্দেশ্যে এবং আমি চেষ্টা করব sandeshkhali জিপিতে আমার চিহ্নিত করে দেওয়া ছ সাতটি আটটি মৌজা বা পাড়াতে মানুষজনের সঙ্গে দেখা করতে, তারা কি অসুবিধার মধ্যে আছে জানতে এবং তাদেরকে ইতিমধ্যে আমাদের দলের পক্ষ থেকে অনেকগুলো সংগঠনের পক্ষ থেকে মানবিক সাহায্য করা হচ্ছে, আইনি সাহায্য করা হচ্ছে, এই বিষয়ে খোঁজ খবর নেব এবং গ্রেপ্তার হওয়া বিজেপি কর্মীদের কাছে দিনের মধ্যে যতগুলো জায়গায় যাওয়া সম্ভব আমি কালকে তাদের সঙ্গে মিট করব। আমার সঙ্গে এমএলএদের একটা ছোট্ট ডেলিগেশন থাকবে, তিন চারজন পাঁচজন এমএলএ নিয়ে আমরা কালকে সকাল নটায় বেরোবো। আশা করছি এগারোটার মধ্যে আমরা স্পটে পৌঁছে যেতে পারব।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।